তোমাকে ছেড়ে আমি কি নিয়ে
Flashback.
একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে আসে তখন বাবার বাড়ি থেকে সব কিছু শিখে পড়ে আসে না, কারণ বাবার বাড়িতে সে থাকে বাবা মায়ের রাজকন্যা। আর যখন শ্বশুর বাড়িতে আসে তখনও তাকে হাতে ধরে শিখিয়ে দেওয়ার মতো কেউ থাকে না। আসলে মেয়েদের মধ্যে এক অদ্ভুত শক্তি থাকে, যে কারণে তারা ধীরে ধীরে আস্তে আস্তে সব কিছু শিখে ফেলতে পারে। অর্থাৎ সৃষ্টিকর্তা মনে হয় মেয়েদেরকে এই শক্তিটুকু নিজ হাতেই দান করেছে, যে কারণে কারো সাহায্য ছাড়াই মেয়েরা ধীরে ধীরে শ্বশুরবাড়ির সমস্ত লোকের মন জয় করতে পারে, ধীরে ধীরে সমস্ত কাজকাম শিখে ফেলতে পারে। আসলে একটা মেয়ে অনেক কাজই করে, তারপরও দিন শেষে শ্বশুরবাড়িতে শুনতে হয় তুমি কি কাজ করো সারাদিন। আর একটা মেয়ে খাওয়ার সময়টুকু পায় না, সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে খেটে যেতে হয় শ্বশুরবাড়ির লোকজন, শ্বশুরবাড়ির সমস্ত মানুষদেরকে দেখাশোনা করতে করতে আর রান্নাবান্না করতে করতে। আসলে এটাই মনে হয় মেয়েদের নিয়তি হয়ে দাঁড়ায়। আর যখন একটা মেয়ে বাবার বাড়িতে থাকে তখন সে থাকে তার বাবা মায়ের আদরের রাজকন্যা, তাকে এক গ্লাস পানিও ঢেলে খেতে হয় না। আসলে এটাই মনে হয় মেয়েদের প্রকৃত সুখের দিন, যেটা তারা বাবা মায়ের ঘরে কাটিয়ে আসে, আর সেই সুখটুকু ক্ষণিকের জন্য থাকে। আর এরপরে দীর্ঘস্থায়ী হয় স্বামীর ঘর, যেখানে তারা প্রতিনিয়ত শ্রম দিয়ে যাবে, কোনো বেতন ছাড়াই তাদের সমস্ত কাজ করতে হবে। আর কোনো কথাই বলতে যাবে, বলবে বউদের মুখে এত কথা মানায় না, কিন্তু যখন কাজ করতে যাবে তখন বলবে তোমার সংসার তোমার কাজ তুমি করবে। কিন্তু এই কথাটার মানে আমি বুঝতে পারি না। কাজ করার সময় নিজের সংসার, কথা বলার সময় বউ, আর বউদের মুখে এত কথা মানায় না। আসলে খুবই হাস্যকর ব্যাপার। আচ্ছা যাই হোক, আজকে আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম। আর সকালে একদম সকাল থেকেই আজকে ব্লগটা শুরু করেছি। আর সকালে ঘুম থেকে উঠে চা করেছি, চা খেয়ে এখন চলে আসছি বিছানা ভাঁজ করার জন্য। আসলে শীতের দিনে একটা কাজ বাড়তি হয়ে যায়, সেটা হলো লেপ কম্বল যাই আছে সব কিছু ভাঁজ করতে করতে খুবই অস্বস্তিকর ব্যাপার হয়ে দাঁড়ায়। আচ্ছা যাই হোক, শীতের দিন কম্বল তো গায়ে দিতে হবে, আর সেই জন্য এলোমেলো হবে, আমরাও ভাঁজ করব, এটাই স্বাভাবিক। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বিছানাটাও ভাঁজ করে ফেলেছি। আর সকালের টাইমে বিছানাটা ভাঁজ না করলে কেমন জানি লাগে। আর এখন ঘরটাও ঝাড়ু দিয়ে দিব, দেন তারপর বাকি কাজগুলা করব।
আর এই যে এখন কিচেনে চলে আসছি। গতকালকে যে সবজি রান্না করেছি সেই সবজিগুলো একটু গরম দিয়েছি। আসলে আজকে কোনো সবজি রান্না করব না, ওই সবজিগুলো এখনও খাওয়া যায়নি। আর দেন সেই জন্য ভাবছি আজকে কোনো কিছুই রান্না করব না। আর এই যে আজকে একটু হালকা পাতলা কাজ করছিলাম সংসারের। আসলে মাঝে মাঝে এই কাজগুলো করতে ভালোই লাগে, কারণ যখন আমরা ভালোবেসে এই কাজগুলো করি তখন তো অবশ্যই ভালো লাগবে। আর এটা আমাদের সংসার, আমাদেরকে সব কিছুই করতে হবে। কোথায় কোন জিনিসটা অপরিষ্কার আছে সেটা আমাদেরকেই দেখতে হবে, কারণ সেটা দেখার দায়িত্বই শুধু আমাদের। আর এই যে এখন সমস্ত ফার্নিচারগুলো মুছবো, যেহেতু আজকে রান্নাবান্নার পর্বটা আপনাদের সাথে শেয়ার করছি না, আর সেই জন্য টুকিটাকি কাজ শেয়ার করছি। আর গতকালকে যে শাড়ি পরেছিলাম সেটা ভাঁজ করা হয়নি, আর ভাবলাম এ ফাঁকে একটু শাড়িটাও ভাঁজ করে নিই। আসলে ছোটোবেলায় আমার আম্মুকে দেখতাম খুবই ঝেড়ে ঝেড়ে শাড়ি ভাঁজ করতো, আর আমি ওখান থেকে শিখে গিয়েছি। আসলে আমার কাছে প্রতিটা কাপড়ই আমি খুবই যত্ন সহকারে পরি এবং খুবই যত্ন করি, সেটা শাড়ি হোক বা জামা হোক। আর আমার শাশুড়ি একটা কথাই বলে, আমি নাকি পুরাতন কাপড়ের মায়া ছাড়তে পারি না। আসলে আমি ছাড়তে পারি না, আমার কাছে পুরাতন জিনিসের মায়াটা আরও বেশি হয়ে দাঁড়ায়, সেজন্য আমি পুরাতন কাপড় ফেলি না। আমার অনেক আগের জামা, অর্থাৎ বিয়ের আগের জামা এখনও আছে খুবই নতুনের মতো, আর সেগুলো আমার গায়ে এখনও হয়, আর সেগুলো আমি রেখে দিয়েছি, কারণ পুরাতন জিনিসটার কদরটাই যারা বোঝে না, নতুন জিনিসের কদর তারা কিভাবে বুঝবে বলেন। আসলে আমাদের সংসারটাও এমন, যাদের অন্তরে মায়া বেশি তাদের কষ্টটাও বেশি। আচ্ছা যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার শাড়িটাও ভাঁজ করা হয়ে গিয়েছে। আমি শাড়িটা খুবই সুন্দর করে আমার মায়ের মতো করে ভাঁজ করেছি। আমার মাকেও দেখতাম ঠিক এভাবে সুন্দর করে শাড়িটা ভাঁজ করতো, এতে করে আর আয়রন করা হয় না। দেন তারপর বালিশের নিচে দিয়ে রাখতো। এই যে দেখেন এখন আমি বালিশের নিচে শাড়িটা দিয়ে দিব, দেন আয়রনের মতো একটা ভাব চলে আসবে। আচ্ছা যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে আমি কিচেনে চলে এসেছি। আর এই যে গতকালকে যে মাছটা ছিল ওখানে 3 পিস মাছ আছে, আর আগেই তো বলেছি আজকে রান্নাবান্নার পর্ব রাখিনি। আর এই মাছগুলো এখনও দেখেন ফ্রিজ থেকে নামিয়ে এখন গরম করতে দিয়েছি। আর আজকে আমাদের এগুলাই, আর আজকের মতো ভিডিও এ পর্যন্তই, আর তেমন কিছুই শেয়ার করিনি। এখন আমি কিচেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এখানে কিছু পানি পড়েছিল সেই জন্য পানিটা একটু মুছে না দিলে কেমন জানি লাগে। আর প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর